আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন? এটা কি
এটা থাকে এলা সবুজ বাড়িতে সবসময় থাকে।
ঘটনা হচ্ছে? শুনলাম আপনি নাকি না খায় আছেন। না খায় আছেন তো আমরা তো জানি না, শুনিও নি। ওই শোনার জানার পরে আমরা আসলাম। আমরা হচ্ছে হলো জয়হার তাকবীর রক্তদান সেবামূলক সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু আপনাকে উপহার দেওয়ার জন্য আইছি। তো এই উপহারগুলো আপনি নেন, বুঝতে পারছেন? এই যে ধরেন, এই যে মুড়ি, এই ডিম, এই একটু সিমাই, একটা তেল, তারপরে আপনার একটা গা ঘষার সাবান, বিস্কিট, এই যে একটা গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, ডাল, চিনি, মশলা, কাপড় কাচের সাবান, হুইল, তারপর হচ্ছে আপনার ওই আটা, আর হচ্ছে হলো লবণ। তো মোটামুটি বলা যায় আমরা এক সপ্তাহ দু সপ্তাহের খাবার দিয়ে দিলাম। তো আর চাল আছে এইখানে প্রায় দশ নয় দশ কেজি মতন চাল আছে এই চালটা।
দুটা লোক তো হয়ে যাবে।
তো আপনি খুশি তো নাকি?
খুশি বাবা।
খুশি আর নামাজ পড়তে হবে বাবা।
নামাজ পড়ে নামাজ টামাজ পড়ে আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা এই সংগঠনটা অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি।
দোয়া করবেন, অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, বুঝতে পারছেন? দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা আপনার কাছে আরও আসবো, আমরা খোঁজ নিব। কোনো সমস্যা হলে আপনাকে জানাবেন, ঠিক আছে?
নিয়ে যাও, নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
না ঢাললে দাও।